এই কাঁচা আমের সিজনে কাঁচা আমের মিষ্টি খাবো না তাই কখনো হয়? কাঁচা আম দিয়েও কিন্তু খুব সুন্দর স্পঞ্জ মিষ্টি বানানো যায়, আর এই মিষ্টিটা খেতে অসম্ভব মজার হয়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? প্রথমে আমি 1 কেজি প্যাকেটের দুধ নিয়েছি। এই দুধটাকে খুব ঘন করে জাল করব না, দুধটা গরম হতে থাক। এদিকে আমি আমটা ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর দুধটা জাল দিতে হবে দাঁড়িয়ে থেকে। একটা বলক উঠলেই এখানে আম দিয়ে দেব। আমার দুধটা বলক উঠেছে, এখন এই আমটা দিয়ে দিচ্ছি। আর আম দিয়ে ছানা কাটলে কিন্তু ছানার পরিমাণটা একটু বেশিই হয়, আর ছানাটা অনেক সুন্দর সফট হয়। ভিনেগার বা লেবু দিয়েও ছানা কাটা যায়, তবে সেক্ষেত্রে আমার মনে হয় ছানাটা একটু কম হয়। আমার দুধটা কিন্তু ছানা কেটে গিয়েছে, দেখুন ছানা আর পানি আলাদা হয়েছে। এখন আমি নামিয়ে নেব। একটি বাটি নিয়ে নিয়েছি, এখানে টিস্যু একটা ব্যাগ পরিষ্কার করে নিয়েছি। এখানে ছানাটা উঠিয়ে নেব। উঠিয়ে খোসাগুলো বেছে ফেলে দেব। হালকা পানি দিয়ে ধুয়ে পানিটা চিপে ফেলে দেব। এখানে ছানাটা ঝুলিয়ে রাখার কোনোই দরকার হবে না, পানিটা আমি হাত দিয়ে চিপে ফেলে দেব। ছানাটা একটি প্লেটে নিয়ে নিচ্ছি। নিয়ে এখানে যে আমের খোসাগুলি আছে সেই খোসাগুলি ফেলে দিচ্ছি। এখন খুব সুন্দর করে ছানাটাকে মথে নিতে হবে। দেখুন ছানাটা কিন্তু একদম সফট হয়েছে। খুব ভালোভাবে মথে নিতে হবে, হাতের তালু দিয়ে দিয়ে ঠেসে ঠেসে ছানাটা মথে নিতে হবে। আমার এখানে 6 থেকে 7 মিনিট লেগেছে ছানাটাকে খুব সুন্দর করে মথে নিতে। ছানাটা মথা হয়ে গেছে। এখন এখান থেকে আমি ছোট ছোট করে লেচি কেটে নেব। এটা যার যার পছন্দ মতো ছোট বড় করতে পারবেন, কোনো সমস্যা হবে না। এখন হাতের তালুতে নিয়ে আমি গোল গোল করে নিয়ে নিচ্ছি। দেখতে হবে এই মিষ্টিগুলো গায়ে যেন ফাটল না থাকে। মিষ্টি বানানো হয়েছে, পাশে রেখে দিলাম। এখন এখানে আমি 3 কাপ পানি দিয়ে দিচ্ছি। যেহেতু স্পঞ্জ মিষ্টি সেই কারণে এখানে মিষ্টি কম, চিনি কম দিতে হবে। হাফ কাপের একটু বেশি চিনি দিয়েছি। এই শিরাটাকে কিন্তু ঘন করতে হবে না, জাস্ট একটা বলক আসলেই এখানে মিষ্টিগুলো দিয়ে দেব।
সবগুলো মিষ্টি দিয়ে দিচ্ছি। মিষ্টিটা দেওয়া হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে ঢাকনায় যে ছিদ্র থাকে ওইটা বন্ধ করে দিচ্ছি। আর যখন দেখবেন পানিটা ফুলে উঠছে তখন ঢাকনাটা উঠিয়ে একটু নাড়াচাড়া দিতে হবে। যেহেতু কাঁচা আম, কাঁচা আমের কালার তো করতেই হবে, তাই না? এখানে আমি সামান্য ফুড কালার ব্যবহার করছি, এটার জন্য স্বাদের কোনো হেরফের হবে না। দেখুন মিষ্টিগুলো কিন্তু ফুলে অনেক বড় হয়ে গেছে। মিষ্টিটা জাল দিতে আমার 10 মিনিট লেগেছে। 10 মিনিট পরে আমি আপনাদেরকে নামিয়ে দেখাচ্ছি। এখানে কিন্তু মিষ্টিটা আমি ঠান্ডা করিনি, দেখুন কত বড় হয়েছে মিষ্টিটা। গরম অবস্থাতেই আপনাদের দেখাচ্ছি মিষ্টিটা কত সুন্দর সফট হয়েছে। পঞ্চ মিষ্টি, যে দোকানের যে পঞ্চ মিষ্টি ওই রকমই হয়েছে। আশা করছি রেসিপিটি ভালো লাগবে।